আমি আমার নামের আগে জিন্দেগিতে হাফেজ বলেন বা মাওলানা বলেন, কোনো শব্দই লিখি না। আমার যে কোনো বই নিয়ে দেখেন, সার্চ করলে অনলাইনে পাবেন। আমার নাম আমি ডাইরেক্টলি লিখি আলী হাসান উসামা। আমার আত্মীয় স্বজনরাও মাঝে মধ্যে বলে, ডিগ্রি টিগ্রি কিছু লাগানো দরকার না। আমি বললাম, ভাই, দুনিয়ায় ডিগ্রি লাগায় কি হবে? ডিগ্রি তো দরকার আসমানে, উপরে দামি হলে নিচে দাম আমার না পেলেও চলবে। এইটাই তো সুন্দর। আবু বকরের নামের আগে কবে আমরা বলি শেখুল হাদিস আবু বকর, মুফতি আজম ওমর, আল্লামা ওসমান? এগুলো যে বলি না, এতে কি তাদের দাম কমে যায়? তাদের নাম কমে যায়? আবার ভণ্ডদের নামের আগে 3 লাইন, নামের পরে 10 লাইন থাকে না এরকম? পীরে পীরা, খাজেগা, তারপর হলো দস্তেগীর, তারপর হলো গাউস, কুতুব, আবদাল, যা যা পারে সব দেয়। আবার নামের শেষে কত রকম ডিগ্রি, কত রকম লেনজা, মুখস্থ করতে চাইলেও মেধার অর্ধেক শেষ হয়ে যাবে। কিন্তু এত কিছুর বিনিময়ে কি হয়? মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে। তো এখন ফেতনা, ফেতনা যদি খালি ফেতনার রূপে থাকে সেটা সহজ। ফেতনা ফেতনার রূপে বুঝেন, যেমন মদ, যেমন চুরি চামারি, যেমন ডাকাতি, যেমন সন্ত্রাসী, এগুলোকে লোকে ফেতনা মনে করে। যারা এই পাপগুলো করে তাদের ভেতরেও পাপের অনুভূতি থাকে। বেশ্যালয়ে যে বেশ্যা থাকে, ওরা পর্যন্ত পাপ বোধে ভুগতে থাকে। মাঝে মধ্যে ওদের সাক্ষাৎকার মিডিয়া ছাপলে দেখবেন তাদের অধিকাংশই অনুশোচনায় নিজেদের ভেতরে পাপ বোধে আক্রান্ত হয়ে থাকে। সুযোগ পেলে অনেকে তওবা পর্যন্ত করে নেয়, অনেকে মানুষের মতো মানুষ হয়ে যায়। আবার অনেক ডাকাতি, অনেক খুনি, অনেক সন্ত্রাসী জিন্দেগি পরিবর্তন করে খাঁটি আল্লাহওয়ালায় যুগশ্রেষ্ঠ ওলিতে পরিণত হয়ে যায়। কেন? কারণ এগুলো যে ফেতনা, এগুলো যে পাপ, সবাই বোঝে। যে করে পাপ মনে করেই করে, যার কারণে ভেতরে পাপের অনুভূতিও থাকে। বাংলাদেশে বেপর্দা মেয়েগুলোরও দেখবেন হুজুর মানুষ সামনে আসলে মাথার উপর ওড়নাটা টেনে দেয়। আজকাল একটু কমেছে, আজকাল তো সব লাইনেই সব জায়গায় দুর্বলতা এসেছে। আমরা ছাত্র জামানায় কিতাবে পড়ে এসেছি, আপনারাও সারা জীবন শুনে এসেছেন, কুমারী মেয়ের বিয়ের ক্ষেত্রে নীরবতাই সম্মতির লক্ষণ। যদি তাকে বলা হয় তুমি রাজি আছো কি না অমুক ছেলের সাথে বিয়েতে, এখন বেচারি লজ্জায় মাথায় ঘুমটা টেনে দিল, কথাই বলতে পারছে না, এটারই ধরা হবে সে রাজি আছে। অথবা একটু হাসি দিল, এখন হেসেই আবার আড়ালে চলে গেল, এখন এটাই বোঝা যাবে যে না বেচারা রাজি আছে। অর্থাৎ ডাইরেক্ট মুখে বলা লাগবে না, এমন কিছু করেছে যেগুলো সাধারণত কুমারী মেয়েরা লাজুকতার কারণে, লজ্জার কারণে করে থাকে। লজ্জাবতী গাছ দেখেন নাই, একটু টাচ লাগলেই কিভাবে নিজের গোটায় নেয়, এমনটা হয়ে থাকে। তো এটারই বলা হয় নীরবতা সম্মতির লক্ষণ। তাহলে কুমারী নারীর ক্ষেত্রে এমনি বিয়ে হয়ে যায়। তবে যদি বিধবা হয়, বিপত্নিক হয়, অথবা তার স্বামী মরে গেছে এমন হয়, তো এই জাতীয় ক্ষেত্রে কিন্তু শুধু এই রকম একটু হাসি দিলে, একটু লাজুকতা দেখালে হয় না, তখন ডাইরেক্ট বলতে হয়। অ্যাকসেপ্ট করলেও ডাইরেক্ট করো, ডিনাই করলেও ডাইরেক্ট করো, কিন্তু একটু মুসকি মুসকি হাসি মারবা, একটু ঘুমটা টেনে দিবা, তোমার ক্ষেত্রে এটা বিবেচনা করা হবে না। দুই মহিলার মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য এক জায়গায়, কুমারী যে মেয়েটা তার মধ্যে লজ্জা বেশি থাকবে, কারণ এই লাইনের অভিজ্ঞতা তার নাই। কিন্তু যার অভিজ্ঞতা হয়েছে তার মধ্যে এই ক্ষেত্রে প্রাকৃতিক বা ন্যাচারাল লজ্জায় কিছুটা কমতি আসবে। তো এখন সে এটা বলতে তার এমন আহামরি কোনো ব্যাপার ঘটবে না যে কারণে সে অক্ষম হয়ে যায়। এখন বাংলাদেশে কুমারী মেয়ের কবুল বলা তো দূরের কথা, পত্রিকায় বড় করে শিরোনাম হয় যে মহিলা নিজে মোটরসাইকেল বাহিনী নিয়ে গিয়ে বেডারে বিয়ে করে তুলে এনেছে। আবার সাক্ষাৎকার দিয়েছে, কেন করেছি? চিরকাল কি মেয়েরাই পিছায় থাকবে? এখন নারীর ক্ষমতায়নের যুগ, যখন প্রধানমন্ত্রীও নারী, বিরোধী দল নেত্রীও নারী, আবার সংসদের কি জানি বলে স্পিকার, স্পিকার হলো নারী, আর এই নারী, তখন কি নারীরা সদা সর্বদা অন্যের অধীনে থাকবে? এটা হয় নাকি? এতকাল পুরুষ এসে নারীরে বিয়ে করে বধূ হিসাবে তুলে নিয়ে যেত, এখন আমরা পুরুষদেরকে বিয়ে করে জামাই হিসাবে ঘরে তুলে আনব। তাহলে এই জাতীয় বেডির ক্ষেত্রে তখন কি আর নীরবতা সম্মতির লক্ষণ বলে বিবেচনা করা যায়? যুগ পাল্টে গেছে, এখন প্রকাশ্যেই বলতে থাকে। আবার পাবলিকও ডেঞ্জারাস। এঙ্গেজমেন্ট নামে এক জাহেলিয়াত আছে না বাংলাদেশে? আছে কি না? এমনি তো হাদিয়া দেওয়া সুন্নাত, এটা ঠিক, কিন্তু এটা যখন বিশেষ একটা উৎসব, বিশেষ একটা সংস্কার হয়ে যায়, আর ইসলামে সেটা নজির না থাকে, উপরন্তু এর সঙ্গে ভিন্ন ধর্মের লোকদের সাদৃশ্য পাওয়া যায়, তখন সেটাকে কিন্তু সাপোর্ট করা যায় না। যেমন